এই যে আপনি আমারে ভুইলা গেলেন, ভুল কইরাও মনে পড়ে না আমারে। আমারে মনে রাখার কি কোনো কারণই ছিল না আপনার কাছে? ভুইলা যাওয়া অনেক কিছুই তো আমাদের হুটহাট মনে পড়ে যায়। আমি কি মনে পড়ি না আপনার? আপনার জন্য যে আমার এই পরাণ কান্দে দিবারাত্রি। এই কান্দনের শব্দ কি আপনি শুনতে পান না? আচ্ছা, আপনার জন্য আমার কেন কান্দন আসে? কেন আপনারে আমার মনে পড়ে? রাইত নাই, দিন নাই, চোখ সারাক্ষণ ঝাপসা হইয়া থাকে, চোখের কোনায় পানি জমে থাকে। এ যেন চোখ নয়, ঝর্ণাধারা। আমার এই ঝর্ণা কি থামবে না? আমি কি আপনারে ভুলুম না? যেমন কইরা সব ভুইলা আপনি সুখে আছেন, আপনারে না ভুইলা আমি কেন দুঃখে থাকি?